হয়েছে কি আসলে?
আসলে ওই আমাদের যে ইমাম খতিব এবং এদের মাদ্রাসা আরবি প্রভাষক, তিনি একটা বিষয় সম্পর্কে জানার জন্য আমাকে ফোন মেসেজ করেছেন। আমি মেসেজের প্রত্যেকটা মেসেজের উত্তর দিয়েছি। তো ওনার অনেক প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য ভাবছিলাম যে সরাসরি কথা শুনলে ভালো হয়। তাই সরাসরি কথা বলতে আসলাম। আমি প্রস্তাব দিচ্ছি, উনি রাজি হয়েছেন। পরে আসরের সময় কথা বলা ছিল, আমি ছুটি নিয়েছি, বলছে মাগরিবের পরে। বলছে ওকে ঠিক আছে, মাগরিবের পরে কথা বলবো।
তোমরা একটু যাও ভাই, তোমরা একটু সাইড দাও।
আমি যদি আরো অন্যান্য ইমাম সাহেবদেরকে আনি তার কোনো সমস্যা আছে? না, কোনো সমস্যা নেই। আপনি চাইলে সারা পৃথিবীর যত মুসলিম ইমাম আছেন সবাইকে নিয়ে আসতে পারেন। তবে উনি আসছেন, কথা বলছেন, শান্তশিষ্ট, আহ সবাই কথা বলছে, কিন্তু পরবর্তীতে জনতা উত্তেজিত হয়ে গেছে। তো আমি ওনাকে বারবার বলছি, দেখেন আপনি সাথে আমার কথা ছিল, কিন্তু এরকম একটা উত্তেজনাকর পরিবেশ হবে এটা যদি আপনি আন্দাজ করতে পারতেন তাহলে তো আপনি আমাকে ব্যক্তিগতভাবে কথা বলতে পারতেন যে আসলে।
আপনি কি নিজের ইমাম মাহাদি দাবি করছেন কিনা?
না না, আমি নিজেকে ইমাম মাহদী দাবি করি না।
তাইলে
আমি বলি যে আল্লাহ আমাকে বলেছেন মাহদী, তুমি আমার মাহদী, আমি এটাই বলি, আল্লাহ দেন আমার আল্লাহ।
কে কে বলছে? কিভাবে বলছে?
আমি আল্লাহর মুখ দেখতে পাইছি তাহাজ্জুদের নামাজের পর, ফজর নামাজের আগে।
হুম হুম হুম
এমন অবস্থায় আমি আল্লাহর নাম দেখলাম ওই নূরে এবং জানতে চাইলাম যে আল্লাহ মাহদি কে। তখন তিনি আমাকে বললেন তুমি আমার মাহদি। তারপর আমি প্রশ্ন করলাম যে আল্লাহ, যদি আমি আপনার মাহদি হই তাহলে রসুলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমার নাম তো রসুলের নামের মতো না, আমার পিতার নাম আমার মাতার নাম রসুলের পিতা এবং মাতার মতো নয়, কিন্তু হাদিসে আছে সে হবে আমার নামে তার পিতার নাম, আমার পিতার নামে তার মাতার নাম আমার মাতার নাম। তখন আল্লাহ আমাকে বললেন এটা ছিল আমার একটা কৌশল, যদি আমি সেই দিন তোমার প্রকৃত পরিচয় জানাই দিতাম তাহলে তারা তোমার প্রতি জুলুম করত। ঠিক তেমনি ভাবে যেমনি ভাবে মোহাম্মদ বিন আব্দুল্লাহর উপর সাতাইশ বছর ধরে জুলুম করেছে এবং তার পরিবারের উপর। দুই হাজার সতেরো কি উনিশ সালের দিকে আমি এই বিষয়টা জানতে পারি যে মোহাম্মদ বিন আব্দুল্লাহ নামে এক লোক ইয়েমেনে বসবাস করত। তার পিতার নাম আব্দুল্লাহ, তার মাতার নাম আমিনা। তার উপর আহ
হুম
সাতাশ বছর ধরে জুলুম করা হয়েছে এবং তাকে বিষ প্রয়োগ করে হত্যার সর্বশেষ চেষ্টা করা হয়েছে। তারা যখন নিশ্চিত জানলো যে লোকটা নিশ্চিতভাবে মারা যাবে, তখন তারা তাকে ছেড়ে দিয়েছে। তা আমি বিশ্বাস করতাম যে সেই মাহদি হবে, কেননা তার পিতার নাম, তার নাম, তার মাতার নাম মিলে।
আপনার বাবার নাম কি, মার নাম কি?
আমার বাবার আহ যখন জন্মগ্রহণ করেন আমার দাদি ওনার নাম রেখেছিলেন আমানতুল্লাহ।
এদিকে কেউ যাইতে দিয়েন না।
পরবর্তীতে মানুষ তাকে আমানতুল্লাহ না রেখে আমানুল্লাহ রাখে।
হুম।
সে থেকে আমার বাবার নাম আমানুল্লাহ, মার নাম রমুজা বেগম।
মার নাম? আপনার বাসা কোথায়?
আমার বাসা কুমিল্লা চোদ্দ গ্রামে।
এ জায়গায় আসছেন কেন? গলাচিপা কি?
এখানে আসছি, আমি চাকরি করি সহকারী শিক্ষক গণিতে, বায়ের পাতালিয়া সালিয়া দাখিল মাদ্রাসা।
কোথায়? ও,
আমি থাকি আনন্দপাড়ায়, টিপু ভাইয়ের বাসায়।
ও, আপনি নিজেকে যে মাহাদি, এটা কবে থেকে বুঝতে পারলেন যে আপনি মাহাদি?
এটা আমি কবে থেকে বুঝতে পারি না, এটা আমি শুনেছি দুই হাজার চব্বিশ সালের একুশ জানুয়ারি। দুই হাজার চব্বিশ সালের বাইশ জানুয়ারি জো বাইডেন জানতে চেয়েছিল আলেমদেরকে ডেকে প্রকৃত মাহদির পরিচয় দাও। তখন আলেমরা হাদিস অনুযায়ী বলেছেন তার বাড়ি হবে ইয়েমেনে, তার তার নাম হবে মোহাম্মদ, তার পিতার নাম আব্দুল্লাহ, তার মাতার নাম আমিনা।
তাহলে আপনার তো মানে কিছুই মেলে না, তারপরও আপনারে আল্লাহ নির্দেশ দিছে, আপনি এটা দাবি।
না, হ্যাঁ, নির্দেশ দিচ্ছেন। একটা জিনিস মিলে রসুলের বাবার সাথে, সেটা হচ্ছে রসুলের বাবা ছিলেন জবিউল্লাহ, আমার বাবাও জবিউল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালামও জবিউল্লাহ। তো রসুল প্রায় বলতেন আমি জবিউল্লাহর সন্তান, আমি যার বংশের সেও জবিউল্লাহ, ইসমাইল আলাইহিস সালাম। তা আমিও প্রায় বলতাম ছোটবেলায় যে আমিও এক জবিউল্লাহর সন্তান। আমার বাবা জীবন যখন মৃত্যু প্রায়,
তাহলে আপনি এখন কি মনে করেন এই যে আল আকসা মসজিদ যে ধ্বংসযজ্ঞ চালাইছে, এ ব্যাপারে আপনি কি বলতে চান?
হ্যাঁ, আল আকসা মসজিদ ধ্বংসযজ্ঞ চালাইছে ইহুদিরা, একটা সময় সারা বিশ্বের নেতা হবে।
আপনার নামের আপনার নামের উপরে পনেরো নম্বর যে সূরা নাজিল হয়েছে, এটা কি সত্য? একশো পনেরো।
একশো পনেরো নম্বর সূরা জি,
এই যে এই যে।
আর এটার নাম হচ্ছে সূরা আল, এটার নাম হচ্ছে মাহদিয়া।
অনেক কিছু করতে হবে না, অনেক কোনো সাংবাদিক নিয়ে ডাইরেক্ট পুলিশে দিয়ে থানায় দিয়ে দেবো।
তার
এখানে কোনো ষড়যন্ত্র।
আপ- আপনি বলতে চাচ্ছেন যে আপনার উপরে একশো পনেরো নম্বর সূরা নাজিল হয়েছে, এটা কি?
জি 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 এটা পুরো।